বড় বড় হয়ে ফুটেছে ফুলগুলো, ছিন্ন মস্তা হয়েছে দেখছি। এই কাঁঠাল গাছে কাঁঠাল হচ্ছে।
এটা বলে নতুন ফুটলো বলো?
হুম হুম, বড় হয়ে ফুটেছে।
হ্যাঁ, কি যে গোলাপ। হ্যাঁ, আর কি, এবারে ফুল গোলাপ যতটা পারবে ফুটবে, তারপরে সব পাতা ঝরে যাবে।
হুম, এবার আস্তে আস্তে ফুল হবে বাগানে, কমে গেছিলো, এবার আবার বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, এবার ফুল হবে। হ্যাঁ, তাও কিন্তু আমাদের শীতকালটা ভালোই জবা ফুল দিয়েছে বলো।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। মর্নিং ওয়াক করে চলে এসেছি। আজকে একটু বাগানের পরিচর্যা করব। যা অবস্থা হয়ে আছে, হ্যাঁ, এগুলো একটু পরিষ্কার করার ইচ্ছা আছে, দেখি কতটা কি করতে পারি। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। রান্না বান্না ঘরের কাজ প্রচুর আছে, সেগুলো তো আছেই, নতুন কথা আর কি বলবো বলুন না। আর গতকাল বাড়ি গেছিলাম, আমাদের এক মাস পূর্ণ হলো। আর সেখানে সব কিছু ভিডিও করতে পারিনি সত্যি কথা বলতে কি। আর সন্ধ্যেবেলায় ওই সন্ধ্যের দিকে ব্যাক করেছি, খুব ক্লান্ত হয়ে পড়েছিলাম এই আর কি। আর এবার থেকে পুজো টুজো করবো, এবার থেকে সব কাজেই করবো। আর কতদিন এক মাস করতে পারছিলাম না, এবার সব কিছু করবো। রান্না রান্না তো হচ্ছিলই, পুজোটা মেন হচ্ছে পুজোটা। এবারে ভালো করে আজকে সুন্দর করে ঠাকুরকে গঙ্গা জল, শিব ঠাকুরকে ঘি মধু দুধ দিয়ে ভালো করে স্নান করাবো। আর ঘরে সমস্ত সিংহাসন, উপর নিচে সিংহাসন ঝাড়বো, পুজো টুজো করবো, আজকে সব কিছু করবো, একটু ইচ্ছা আছে, দেখি ঠাকুর কি করায়। তবে হ্যাঁ, মনের যদি আপনার ইচ্ছা থাকে না, তাহলে সব কিছুই হয়। আসল হচ্ছে মন। মন যদি চায় যে আমি এটা করবো, কেউ আটকাতে পারবে না, এই আর কি। চলুন আর বেশি কিছু কথা বলবো না। কর্তামশাই বোধহয় ফুল তুলবে, এখনো ফুল তোলা বাকি আছে। আমি একটু বাগানে দেখবো কি গাছে কি বকুল মুকুল ফুল ফল আসছে, এগুলো আমাকে দেখতে হবে। আমি এই দূর থেকে দেখছি তো, কিন্তু আমার কাছে গিয়ে ভালো করে দেখতে হবে, মানে অনুবীক্ষ যন্ত্রের সাহায্যে দেখতে হবে যে ফল ফুল সত্যি কতটা কি হয়েছে। গত বছর তো হয়নি ইঁচড় গাছে, এই কাঁঠাল গাছে, এবছর দেখবো আমার ইচ্ছা আছে।
কাঁঠাল হয়েছে, কাঁঠাল হয়েছে, পরপর হয়েছে ডালে ডালে।
আচ্ছা, এই গাছটা কি শুকিয়ে গেছে বলো তো? এই যে
এটা একটা কচি পাতা বেরিয়েছিল, শুকিয়ে গেছে।
না না, এই এই গাছটা, যে শুকনো গাছটা মনে হচ্ছে, এটা কি গাছ?
ওটা নিম গাছ
গাছটা কি মারা গেছে?
মনে হচ্ছে, মনে হচ্ছে
হ্যাঁ, দেখি, আমার তো মনে হচ্ছে তাই। লঙ্কা গাছ আছে বুঝলি?
ওই বড় নিম গাছটা মরেছে, হয়তো পাথরে শেকড় পড়ে গেছে, যাই হোক কিছু হয়েছে।
না না, লঙ্কা এই গাছটা মারা গেছে, এই গাছটা মারা গেছে। এই গাছটাকে না ওই ছেলেগুলো যখন কাজ করবে না, তাহলে দিকে গিয়ে কাটা করাবে, বুঝলে? এটা নিম গাছ ছিল, বেশ কচি কচি নিম পাতা খাওয়া হতো বলো।
হুম হুম হুম,
হ্যাঁ, বাগানের মধ্যে এই যে গাছের না হচ্ছে গো,
বলছি তো ডালে ডালে হচ্ছে,
হ্যাঁ দেখা যাক কতটা ফিউচার।
হবে হবে। এবার ডাল না কাটতে দিলে।
শিকার কাছেই তো গড়া না, শিকার কাছেই গড়া। একদিনে পুরো বাগানটা দেখতে পারবো না, অনেক সবজিগুলা সবজিগুলা অনেক হঠাৎ করছে না।
লাল গোলাপ কত সুন্দর হয়ে ফুটেছে দেখুন, নেহেরু গোলাপ। এখানে একটা ঝুমকো জবা দেখুন হয়েছে, কি সুন্দর ঝুলছে। জবা ফুলগুলো কত বড় বড় হয়েছে দেখুন। গাঁদাটাও বড় হয়ে ফুটছে, ভিতরে আর একটা হচ্ছে। গাঁদা ফুলটা দেখুন কত বড় হয়ে ফুটেছে। আবার একটা কুড়িও হয়েছে নিচে দেখছি। ছিন্নমস্তা আপন গতিতে ঝুলছে ঝুমকো জবা। কোন গোলাপটা কত বড় হয়ে ফুটেছে দেখুন, ছোট্ট গোলাপটা কত বড় হয়ে ফুটেছে। অনেকদিন পর ম্যাডাম পুজোয় বসেছে।
আজকে শিব সমস্ত পূজা করলাম, সবাইকে গঙ্গা জল দিয়ে স্নান করলাম, স্নান করালাম, সুন্দর করে সিংহাসন ঝেড়ে টেড়ে দিয়ে সব ঠাকুরকে আজকে মনে শান্তি করে প্রায় দেড় মাস হয়ে গেল পুজো করা হয়নি, ঘুরতে গেলাম তো, তারপর বাবা এরকম হলো, তারপরে এক মাস হতে মনে শান্তি করে আজকে পুজোটা করলাম।
হুম হুম
এই আর কি, খুব ভালো লাগছে। বাড়ির পুজো করতে পারছিলাম না, খুব মনটা খারাপ লাগছিল, কিন্তু বেশ ভালোই লাগছে। এবার উপরে পুজোটা করবো।
অনেকদিন, এক মাস, এক মাস কি তার আগে ঘুরতে গিয়েছিলাম, হ্যাঁ দেড় মাস, তারপরেই পুজো হলো।
এক মাস কি দেড় মাস, তারপর ঘুরতে গেলাম না। হ্যাঁ, পুজোটা একটা মনের শান্তির ব্যাপার, বুঝলে,
যাক, হুম, যাক ভালোই হচ্ছে।
মনটা শান্তির ব্যাপার।
হুম,
সুন্দর করে পুজো করতে পারলে মনটা খুব শান্তি লাগে।
ঠিক আছে, পুজো করো।
হুম, না এবার উপরে যাবো, উপরে পুজো বাকি আছে।
আচ্ছা ঠিক আছে, করো। আজকে স্পেশাল লাউ চিংড়ি।
লাউ চিংড়ি করবো বন্ধুরা। এই যে চিংড়ি মাছকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, হ্যাঁ, আর এই যে লাউটাকে কেটে রেখেছি, লাউ আর আলু, হ্যাঁ, এবারে মাছগুলোকে ভাজে দিয়ে দিই।
হুম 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 আচ্ছা,
চিংড়ি মাছগুলোকে ভাজে দিচ্ছি। চিংড়ি মাছগুলো এত সুন্দর, বেশ বড় বড় আছে, একটু ভাজা হয়ে যাক।
লাউ চিংড়ি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাজা অংশটা তুলে নেবো। হ্যাঁ, খুব সুন্দর করে ভেজে নেবো।
আর একটু তেল দিয়ে দিলাম বন্ধুরা। হ্যাঁ, একটা শুকনো লঙ্কা দিলাম, তেজপাতাটা ছিঁড়ে দিলাম, পাঁচ ফোড়ন দিলাম, আছে এটাকে দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম বন্ধুরা। না লাউটা তো দিয়ে দেওয়া যাবে, একটুখানি হয়ে যাবে। হুম, এর থেকে জল বেরোবে না। এবারে চাপা দিয়ে দেবো। এই যে নাড়াচাড়া করে দিচ্ছি, গ্যাসটা কমিয়ে দেবো বন্ধুরা। হ্যাঁ, দিয়ে এই জলে, লাউয়ের জলে লাউ সিদ্ধ হয়ে যাবে।
আর কোনো জল দেবে না, ওর থেকে যে জল বেরোবে ওতেই সেদ্ধ হয়ে যাবে।
না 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 না, হ্যাঁ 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 হ্যাঁ, এবার চাপা দিয়ে দিই। হুম, থালাটাই চাপা দিয়ে দিই। দেখেছ কত জল বেরিয়েছে?
হুম হুম
হ্যাঁ, এটা আবার একটু কষিয়ে নেবো বুঝলি, নাহলে লেগে যাবে। হ্যাঁ, আচ্ছা আমি কি মশলা করেছি বন্ধুরা একটু দেখিয়ে দিই।
হুম
হুম, এই যে আদা আছে, জিরে আছে আর লঙ্কা। হুম, এটা দিয়ে একটু কষিয়ে নিই,
হুম আচ্ছা।
অল্প করেই ভালো, লঙ্কাগুলো খুব ঝাল আছে। এবার সুন্দর করে আগে কষিয়ে নেবো বুঝলে, তারপরে চিংড়ি মাছগুলো দেবো। আর দেখতে কষানো হয়ে গেলে চিংড়ি মাছগুলো দেবো। কতটুকু হয়ে গেল।
হুম, জলটা বেরিয়ে গেছে লাউ।
হ্যাঁ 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 হ্যাঁ, লাউয়ের জলে লাউ সিদ্ধ হয়ে যায় বুঝলে।
মাছের তেলে মাছ ভাজা হবে, লাউয়ের জলে লাউ সেদ্ধ হচ্ছে, এতে টেস্টটাও ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছের তেলে মাছ ভাজা। হ্যাঁ হ্যাঁ, সবজিতে যদি জল নেওয়া যায়, যেমন বাঁধাকপি, বাঁধাকপিতে তুমি যদি ওই বাঁধাকপির মধ্যেই যে জলটা বেরোয় সেটা দিয়ে রান্না যা টেস্ট হয় না, তবে হ্যাঁ গ্যাস জোরে দেওয়া চলবে না, মানে ঝিরি হ্যাঁ ঝিরি ঝিরি করে বাঁধাকপিগুলো কাটতে হবে বন্ধুরা।
না, আস্তে দিতে হবে, নাহলে লেগে যাবে।
আর আলুটাও সেরকম ভাবে কাটতে হবে। আপনি ওই যেভাবে বাঁধাকপি রান্না করা হয়, বাঁধাকপি ঘন্ট বা বাঁধাকপি যেভাবে রান্না করবেন সেভাবে গ্যাসটা কমিয়ে বাঁধাকপিগুলো দিয়ে দিলেন। হ্যাঁ, তারপর একদম ডিমে আসে চাপা দিয়ে দেবেন, দেখবেন ওর থেকে জল, কড়াইশুঁটি, টমেটো, আলু সব দিয়ে যা মশলা টশলা যে যেমন দেয়। হ্যাঁ, আমি যেমন আদা বাটা দিই, আমি একটু নিরামিষই করি বাঁধাকপিটা, তবে মাছের মুড়ো দিয়ে করলে আলাদা, তাতে থাকে, নাহলে বেশিরভাগ দিনে কড়াইশুঁটি টমেটো যখন যেটা থাকে দিয়ে করি। তো আপনারা করবেন বাঁধাকপি ওই জলের শুদ্ধ, দেখবেন কেমন টেস্ট হয়।
জল না দিয়ে রান্না করলে না তার টেস্ট হয়। আমি এক জায়গা থেকে যে রাঁধুনি তার কাছ থেকে শুনেছিলাম, বুঝলে? এবারে হ্যাঁ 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 কষানো হয়ে গেছে।
এবার তোমার কষানো হলো,
এবারে চিংড়িগুলোকে দিয়ে দেবো। এই যে এই যে চিংড়িগুলোকে সব দিয়ে দেবো।
হুম, দিয়ে দাও। হুম
চিংড়িগুলো বেশ বড় বড় বলো,
হুম
অনেকদিন চিংড়ি খাওয়া হয়নি, মানে অনেকদিনই মাছ টাছগুলো আমাদের হয়নি, কারণ তো সব জানেন, হ্যাঁ, প্রত্যেক ভিডিও আর কি বলবো। তবে একটু মিষ্টি দিতে হবে, বুঝলি?
দিয়ে দাও।
হ্যাঁ, মিষ্টি না হলে হয়, একটু মিষ্টি দিয়ে দিলাম লাউ চিংড়িতে। আমি খুব মিষ্টি দেওয়া পছন্দ করি, কারণ নাহলে তরকারিতে টেস্ট আসে না। এটাকে হ্যাঁ সব তো তো নয়, কিন্তু কিছু কিছুতে আছে। অনেকে হয়তো পছন্দ করে না। আমি ওই ঝাল লবণ হুম সবকিছু ব্যালেন্সের জন্য আমি একটু মিষ্টি দিই। দেখি লবণটা কেমন হয়েছে আগে। ঠিকই আছে, ঠিক আছে বন্ধুরা, আমি একটু টেস্ট করে জিভ দিয়ে দেখে দিলাম।
আর কিছু দেবে নাকি?
না, রান্না তো কমপ্লিট, আবার কি লাউ চিংড়ি?
লাউ চিংড়ি তাহলে কমপ্লিট।
হ্যাঁ, লাউ চিংড়ি কমপ্লিট।
আচ্ছা, কমপ্লিট, বেশ সুন্দর হয়েছে, সেন্টও ভালো বেরোচ্ছে।
হ্যাঁ হুম হ্যাঁ, শীতের লাউ, বুঝলে, শীতের লাউ, হ্যাঁ কমপ্লিট।
শীতের লাউ, লাউ চিংড়ি কমপ্লিট।
হ্যাঁ, কর্তা মশাইকে বসিয়ে দিয়েছি। কর্তা মশাই যা করেন প্রত্যেক দিন তাই করছেন।
শীতের লাউ চিংড়ি,
শীতের লাউ।
শীতের লাউ, স্বাদের লাউ
হুম হুম
বানাইলো মোরে বৈরাগী।
হুম
সেই শীতের লাউ দিয়ে আর কি লাউ চিংড়ি করছে।
হ্যাঁ
এইটা তো লাউ চিংড়ি।
হ্যাঁ হ্যাঁ, ও চিংড়িগুলো দাঁড়িয়ে তোমাকে দেখছে।
হুম, এইটা একদম গোটা গোটা আছে।
হুম, গোটা গোটা বড় বড় চিংড়ি,
আহ, দারুণ।
দারুণ,
হুম, খুব সুন্দর টেস্ট হয়েছে।
খুব সুন্দর টেস্ট হয়েছে।
হুম
অনেকদিন লাউ চিংড়ি খাওয়া হয়নি বলো,
হুম,
তার জন্য ভাবলাম যে আজকে একটু লাউ চিংড়ি করি। লাউটা নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, আর কচিও ছিল বলো।
দারুণ। হুম, একদম কচি,
হ্যাঁ, সব ঠিকঠাক হয়েছে লাউ চিংড়িতে। হুম,
খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
হুম,
হুম,
মুখরোচক খাবার লাউ চিংড়ি।
মুখরোচক খাওয়া। আসলে অনেকদিন পরে যে জিনিসটা হয় না, তুমি দেখবে সেই জিনিসটা খেতে কিন্তু মুখরোচক হয়, খেতে ভালো লাগে।
হুম,
একঘেয়েমি কিছু ভালো লাগে না, একঘেয়েমি খেয়ে খেয়ে এখন একটু মুখরোচক।
আর লাউটা খুব কচি।
হ্যাঁ, কচি চিংড়িটা বেশ টাটকা, সব কিছুই ভালো হলে রান্নাটাও ভালো হয়।
হুম, মশলা টশলাও ঠিকঠাক পড়েছে।
হ্যাঁ, মশলাটা ঠিক না হলে টেস্ট হবে না।
শুধু কচি হলেই তো হবে না,
হুম, যে কোনো জিনিস। হ্যাঁ
নুন মশলা
হ্যাঁ, আমি কিন্তু একটুখানিও জল দিইনি বুঝলে, লাউয়ের জলে লাউ সিদ্ধ হয়ে গেছে।
না, ওই জন্যই খুব ভালো টেস্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে বন্ধুরা, কর্তা মশাই খাচ্ছে, খাক।
হুম,
হুম,
খুব ভালো হয়েছে।
হ্যাঁ, আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন।
এইভাবে আপনারা করবেন, করে খাবেন, খুব টেস্টফুল খাবার, ভালো লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো একটু মানে দেখবেন, বেশি করে দেখবেন, অন্তত চালিয়ে দিবেন, না দেখলেও অন্তত চালিয়ে দিয়ে কাজ করবেন, তাও ভালো, কিন্তু তাও দেখবেন, দেবেন কানে কথাগুলো আসবে, এটাও ভালো লাগবে না? যা জানবো যে ভিডিওগুলো আপনারা দেখছেন, এটা মানে শুনলেও বুঝতে পারবেন যে কী দিয়ে কী করছি না করছি। ঠিক আছে,
রান্নাটা ভালো লাগলে তবেই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।